গুড আফটারনুন বন্ধুরা, welcome back to the channel. আজকে একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে আমি কাবেরী চলে এসেছি তোমাদের সামনে। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা Good News share করতে। সেটা কতটা আনন্দের আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে তো ভীষণ আনন্দের, আশা করি তোমাদের কাছে খুব আনন্দের হবে এবং খুব ভালো লাগবে। সকাল থেকে আসা হয়নি, অনেক পেন্ডিং কাজ ছিল, সেইগুলো তাড়াতাড়ি কমপ্লিট করছি। কেন সেটা তোমাদের পরেই বলছি। সেই পেন্ডিং কাজগুলো সারা খুব দরকার ছিল, তারপর তো রয়েছে সংসারে কাজ, সব কিছু কমপ্লিট করে প্রপারলি সব কিছু করে এই দুপুরবেলায় ক্যামেরাটা অন করতে বাধ্য হলাম। খেয়ে টেয়ে নিয়ে যা বন্ধুদের সাথে একটু কথা বলি। আজকে যে বিষয়ে কথা বলতে এসেছি বন্ধুরা, সেটা হচ্ছে ধনে পাতা। তোমরা দেখতেই পাচ্ছ যে কত ধনে পাতা নিয়ে বসেছি, তোমাদের ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি কত ধনে পাতা চাষ করেছি আমি। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কিন্তু যাই হোক কালকের আলুর দম ছিল, আর মুড়ি খেতে আমি তো ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো, তাই আমার ব্রেকফাস্ট শর্টেড। আর দীপঙ্কর খেয়ে গেল ফল, খেজুর, এইসব দিয়ে আজকের দিনটা মেকআপ হয়ে গেল। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের তো এখন শুধু সংসারে কাজই থাকে না, তার সাথে ব্লগ এডিটিং করা আর ভয়েস ওভার দেয়া সব কিছুই আমাদের একটা কাজের মধ্যেই পড়ে এবং সেটা আমি খুব ভালোভাবে এনজয় করেই করছি। তাই জন্য বারবার তোমাদের কাছে একই কথা রিকোয়েস্ট করি যে বন্ধুরা একটুখানি তোমরা ব্লগগুলো দেখো, কারণ ক্যামেরার পেছনে আমাদের অনেক খাটুনি থাকে। আমরা চেষ্টা করি তোমাদের খুব আনন্দ দিতে। চলো এবার ফটাফট আমি দেখিয়ে দিই কি করে আমি ধনে পাতা বানালাম। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি কত ধনে পাতা হয়েছে দেখো। এর যে উপকরণ বা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করতেই চলে এলাম। এক মুঠো ধনে নেবে, নিয়ে তোমরা রাত্রিরে পুরো ভিজিয়ে রাখবে এক বাটি জলে। হ্যাঁ, অবশ্য ধনেগুলো ওপরে ভেসে উঠবে, তবুও কিন্তু তোমরা এগুলোকে ভিজিয়ে রাখবে। ওভারনাইট ভেজানোর পর এটাকে ছেঁকে নিয়ে তোমরা ভিজে মাটির ওপর ছড়িয়ে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে তোমাদের এত সুন্দর আমার মতো ধনেপাতা। ভীষণ ভালো লাগছে বলো। অবশ্য ওভারনাইট ভিজিয়ে রাখার পর ভিজে মাটিতে দিলেই যে হয়ে যাবে তা নয়, এর সময় লাগে এক সপ্তাহ থেকে 10 দিন। তারপর দেখবে যেমন আমাদের ছোলার পেছনে কলা বেরোয় না, সেই রকম কলা ছোট ছোট বেরোবে। তারপরে ছোট এরকম গাছ বেরোবে, সেটা একটা পাতা এরকম। আস্তে আস্তে যত দিন যাবে কিচ্ছু দিতে হবে না এতে, শুধুই জল ঢেলে দিও, মানে জল দিও আর কি, সরি জল দিও, যেমন আমরা গাছে জল দিই রোজ, দিলেই দেখবে আস্তে আস্তে 15-20 দিনের মাথা এরকম ভর্তি হয়ে যাবে, ভীষণ ভালো লাগবে। তোমরা ঘরে ধনেপাতা চাষ করো, খুব ভালো উপকার হবে আর কি। না, আমরা বাজারে ধনেপাতা আমরা সারা বছর পাই না, কিন্তু এরকমভাবে তোমরা যদি করতে থাকো তাহলে তোমরা সারা বছর ধনেপাতা পাবে। আর ধনেপাতা খাওয়া তো খুব ভালো, তোমরা সবাই জানো, আমিও জানি, তাই জন্য ভালোই লাগলো টাটকা টাটকা নিজের টব থেকে তুলে যদি ধনেপাতা আমরা খাই বা ঘরে ধনেপাতা এরম পাই, এর থেকে আর আনন্দের কি আছে। টেবিলের উপর সুন্দর করে সাজিয়ে রেখেছি তোমাদের দেখাবার জন্য, কি ভালো লাগছে বলো। চলো একটা Good News আছে, সেটা আবার তোমাদের সাথে শেয়ার করে নিই। গুড নিউজটা হলো আমি খুব তাড়াতাড়ি কলকাতায় যাচ্ছি। এটা তোমাদের পক্ষে কতটা আনন্দের জানি না, তবে আমার পক্ষে তো ভীষণ আনন্দের। তো কলকাতায় ভালো ভালো ব্লগ তোমরা দেখতে পাবে। এখন তো আমরা ঘুরে বেড়াতে যতটা আগ্রহী ততটা ব্লগিং করতে বেশি আগ্রহী। যেখানেই যাই এডিটিং তো আমাদের সাথে যে করতেই হবে, এডিটিং করতেই হবে, রাত্রে তোমাদের এডিটিং করতেই হবে, আর 4-5টা ক্যামেরা নিয়ে ঘুরতে হবে। এটা তো আমাদের সঙ্গী সাথী সবই হয়ে গেছে শুধু তোমাদের জন্যে। তো কলকাতায় এসে তোমাদের সাথে আবার আমার দেখা হবে এবং নতুন নতুন ব্লগ পাবে, এবং আমার বাড়ি থেকে, আর এখান থেকে নয়। টাটা, সবাই ভালো থেকো, আমার ব্লগটা দেখো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ছোট্ট ব্লগটা ভালো লাগলে do like share করে দেবে। হ্যাঁ, টাটা।